আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় বন্ধুরা, দেখতেছেন আমরা আজকে একটা অসাধারণ জায়গায় ঘুরতে আসছি। এটা হচ্ছে আহ নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর পাড়। আর এখান থেকে যে আমরা বিদেশে যে রোডগুলো দেখতে পাই, যে সিনগুলো দেখতে পাই, এখান থেকে আপনি ঠিক সেই সিনগুলো অনুভব করতে পারেন। আর এটা আমাদের নারায়ণগঞ্জে অবস্থিত এই জায়গাটা, যে রাস্তাগুলো আসলে বিদেশের যে সিনেমা কিংবা মুভি কিংবা অনেক মানুষের ব্লকে আমরা দেখতে পারি। এই যে রাস্তাটা দেখছেন, পুরো রাস্তা টাইলস করা, খুবই সুন্দর। এখানে মানুষ ঘুরতে আসে এবং এনজয় করে। সব মিলিয়ে খুব সুন্দর একটা পরিবেশে আজকে আমরা ঘুরতে আসছি এবং খুবই ভালো লাগে। এই যে রাস্তাটা দেখতেছেন, যত দূরে যাবেন আপনি ঠিক তত দূরেই এই রাস্তাটা প্রায় দশ কিলোমিটার পর্যন্ত এরকম রাস্তা। মানে বিনোদন কেন্দ্র আছে পাশে, এটা হচ্ছে বিনোদন কেন্দ্র। এখানে মানুষ ভিতরে আসে, বিশ টাকার টিকিট কেটে ভিতরে প্রবেশ করে। তো খুব সুন্দর একটা জায়গা, আপনিও চাইলে আসতে পারেন, ঘুরতে পারেন। যারা ভ্রমণ পিপাসু মানুষ তারা এখানে আসলেই খুব সুন্দর এনজয় করতে পারবেন। অবশ্যই জায়গাগুলোতে যারা নারায়ণগঞ্জ থাকেন আসবেন, খুব ভালো সময় কাটবে আপনার। এটা হচ্ছে নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর আহ কিনারে অবস্থিত এই জায়গাটা। এখান থেকে আপনার নদীর যে ট্রলারগুলো চলে কিংবা ছোট লঞ্চ কিংবা ছোট ফেরিগুলো চলে, নৌকাগুলো চলে, এখান থেকে আপনি এই জায়গাটিতে দাঁড়িয়ে আপনি অনুভব করতে পারেন এবং দেখতে পারেন। তো এই দৃশ্যটা আমার কাছে খুব ভালো লাগলো, ভাবলাম এই জন্য আপনাদের সাথে শেয়ার করি। তো আপনি এই জায়গাটাতে আসলেই আপনার খুব সুন্দর সময় কাটবে। এই দেখতেছেন দূরে অনেক ট্রলার, এগুলো মালবাহী ট্রলার। এই ট্রলার দিয়ে কাঁচপুর, তারপরে মেঘনা থেকে মাল আসে কাঁচপুরের দিকে যায়। নারায়ণগঞ্জে মানে লোড আনলোড দুটোই হয়। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত।